একুশের বিধানসভা ভোটের ফলাফল ঘোষণার দিনই নিহত হন নারকেলডাঙ্গা থানার কাঁকুরগাছি শীতলতলা লেনের বাসিন্দা বিজেপি কর্মী অভিজিৎ সরকার। দাদা বিশ্বজিৎ সরকার ও পরিবারের অভিযোগ, অভিজিৎকে গলায় তার পেঁচিয়ে পিটিয়ে খুন করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। ছাড়েনি পোষ্য কুকুর ও তার পাঁচ সদ্যজাত ছানাকেও। তবে সে অভিযোগ নাকচ করেছে তৃণমূল। মামলায় গ্রেফতারও হয় বারো জন অভিযুক্ত। আজ তিন বছর পরেও দগদগে সেই ঘা। অভিজিৎ সরকারের শহীদ স্মরণে সভার আয়োজন করেন বিজেপি নেতা তথা অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার। উপস্থিত ছিলেন সদ্য তৃণমূল ছাড়া বরানগরের প্রাক্তন বিধায়ক তথা উত্তর কলকাতার বিজেপির প্রার্থী তাপস রায়, বিশ্বপ্রিয় রায়, বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মীনা দেবী পুরোহিত ও বিজেপির বিশিষ্ট নেতৃত্বরা। এদিন তাপস রায় সভায় দাঁড়িয়ে তৃণমূলকে নিশানা করে বলেন, শুধু বিজেপি নয়, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস সকল বিরোধী দলের প্রায় পঞ্চান্ন হাজার কর্মীকে খুন করেছে।
পঞ্চান্ন হাজার মানুষকে খুন করেছিল, তার থেকে বামপন্থীরা বাদ যায়নি, নিজেদের দল বাদ যায়নি, কংগ্রেস বাদ যায়নি, তৃণমূল বাদ যায়নি, আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক কেউ বাদ যায়নি।
এই বিস্ফোরক মন্তব্যের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন তাপস রায়, শুনে নিন।
এই সরকারের সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসনের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। তেরো বছর ধরে সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসনকে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে, তাতে এই খুনিরা, দুষ্কৃতীরা, তারা উল্লসিত, তারা উৎসাহিত, তাই এসব ঘটনা ঘটছে। যদি দুষ্কৃতীদের, দুর্বৃত্তদের উৎসাহিত করা হয়, সরকার পাশে দাঁড়ায়, মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ায়, তাহলে যেটা হওয়ার সেটাই হচ্ছে। তাদের তো শাস্তি হচ্ছে না, তাদের গ্রেপ্তার করা হচ্ছে না।
প্রথম কথা, অভিজিৎ তো আমার অত্যন্ত কাছের ছিল এবং অভিজিৎ যখন প্রথম দুর্গাপুজো করে ওর বক্তব্য ছিল, মোদিজি আমি আপনি আমার কাছে আজকে সমস্ত নেতাই, কেন্দ্র নেতা সবাই আপনার মধ্যে আমি দেখতে পাই, অতএব আপনাকে দিয়েই আমি ওপেনিং করাবো। এই ধরনের সম্পর্ক ছিল। রেগুলার ওর সাথে কথা হতো। এক তারিখেও আমার সাথে কথা হয়েছে, বলল দাদা আমরা জিতছি, আপনি তিন কখন আসছেন? আমি বললাম তিন তারিখ আমি ফিরবো। দু তারিখে এই ঘটনা দেখলাম, যেভাবে নির্মম এবং বিভৎসভাবে হত্যা করা হয়েছে, এই হত্যা কিন্তু উত্তর কলকাতা এদত অঞ্চলের মানুষ ভুলে যায়নি। আর যার নেতৃত্বে হয়েছে, যিনি বিধায়ক, তার চেলাচামুন্ডারা করেছে। মনে করবেন না এরা কেউ বাঁচবে, এদের সবাইকে শ্রীঘরে যেতে হবে। আর এখান থেকে তাপস রায় জিতে অভিজিতের যে আত্মা, সেই আত্মার কিছুটা হলেও শান্তি পাবে। একশোতে একশো ভাগ আশাবাদী, কারণ একজন যিনি আছেন বর্তমান সংসদ, আমি জানি না, আমি ভগবানের কাছে কামনা করব তার আরও আয়ু থাকুক, কিন্তু যে অবস্থা মনে হয় বেশি দিন আর টিকবেন না, ফলে কেউ বাই ইলেকশন চাইছে না। সেই কারণে একজন অনেক তার থেকে কম বয়সী এবং যে রাজনীতির পরখাও মানুষ, তাকে মানুষ চাইছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতবর্ষে বিজেপিকে চাইছে মানুষ, পশ্চিমবাংলায় বিজেপিকে চাইছে মানুষ। তাই পশ্চিমবাংলার মানুষ, উত্তর কলকাতার শিক্ষিত মানুষ, তারা ভারতীয় জনতা পার্টিকে নির্বাচিত করবে, এটাতে আমার একশোতে একশো ভাগ আমি মনে করি।
Bureau report, Amar Utsab news.